আজকের কীভাবে কলা পাতা দিয়ে চটপটি বানানো যায় সেটা দেখাবো। প্রথমে একটা ব্লেড দিয়ে এরকম কলা গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, পাতাটা কাটা হয়ে গেছে, ডাঁটাটা কলা গাছে কাটার পরে এটাকে নিয়ে আমি আর একটু ছোট করে নেব। ডাঁটাটাকে ছোট করব ব্লেড দিয়ে, এই পজিশানে নেব আর এই পজিশানে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট বন্ধুরা, এরকম একটু ছোট করে নেব আমি ডাঁটাটাকে। নেওয়ার পরে এর যে শিরাটা আছে ব্লেড দিয়ে ভালো করে চেঁচে ফেলে দেবো। এইভাবে চেঁচে ফেলে দেওয়ার পর এটাকে আমি দুই ভাত দিয়ে কাটবো। কীরকম করে কাটছি দেখে নাও। এইভাবে কাটার পরে দুই দিক থেকে এটাকে আমি মুড়ে দেবো, যেটা যে পর্যন্ত কেটেছি সেই পর্যন্ত মুড়ে দেবো। এরকম মুড়ে দেওয়ার পরে আমাদের বাঁশি তৈরি হয়ে গেল। এবার বাজিয়ে তোমাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিও।